lalmonirhat বিমান ঘাঁটি চালুর তোড়জোড় বাংলাদেশের বিমান।
সতেরো বছরে শেখ হাসিনা সরকার সামরিক খাতে মাত্র দুই বিলিয়ন ডলারের অস্ত্র সংগ্রহ করতে পেরেছিল। অথচ ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গেল কয়েক মাসেই হাতে পেয়েছে আড়াই বিলিয়ন ডলারের আধুনিক অস্ত্রশস্ত্র। শুধু তাই নয়, স্বাধীনতার পঞ্চান্ন বছরের ইতিহাসে যেসব সাহসী আর যুগান্তকারী সিদ্ধান্ত কোনো সরকার নিতে পারেনি, সেই সব সিদ্ধান্ত বর্তমান সরকার একের পর এক বাস্তবায়ন করে যাচ্ছে। লক্ষ্য একটাই, দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে নতুন এক উচ্চতায় নিয়ে যাওয়া। আর এখানেই ভয় আমাদের প্রতিবেশী দেশ ভারতের। প্রিয় দর্শক, আপনারা জানেন লালমনিরহাটে নির্মিত হচ্ছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় একটা বিমান ঘাঁটি। ভারতের কঠিন চাপকে পাশ কাটিয়ে এরই মধ্যে টেকনিক্যাল কমিটিও গঠন করে দিয়েছে সরকার, যার আপডেট দিয়েছি গত পর্বে। সামরিক সক্ষমতা বাড়ানোর নানা উদ্যোগের খবর সেইভাবে গণমাধ্যমে আসছে না, কারণ এটা হয়তো রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত। তবে আমরা চেষ্টা করি দেশের মানুষকে কিছু আশার খবর জানাতে। lalmonirhat নিয়ে সরকারের মেগা কয়েকটি প্রকল্প আছে। এখানে শুধু বিমান ঘাঁটি নয়, এখানে নির্মাণ করা হচ্ছে যুদ্ধ বিমান ও ক্ষেপণাস্ত্র তৈরির বিশাল কারখানা। এমনকি যুদ্ধের ময়দান কাঁপানো বিশ্বের অত্যাধুনিক সব ড্রোন তৈরি ও সংযোজন করা হবে এই লালমনিরহাটের বাংলাদেশ এয়ারোস্পেস গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। সম্প্রতি এই তথ্য প্রকাশ করেছে স্বয়ং বাংলাদেশ মিলিটারি ফোর্সেস ওয়েবসাইট থেকে। চীন, পাকিস্তান আর তুরস্কের সহযোগিতায় অত্যাধুনিক এই যুদ্ধ বিমান কারখানার বিস্তারিত তুলে ধরা হয়েছে এই ওয়েবসাইটে। বাংলাদেশে এই এরোস্পেস ইন্ডাস্ট্রিজ নিয়ে যতটা আলোচনা, তার থেকে বেশি হচ্ছে আমাদের প্রতিবেশী দেশ ভারতে। ভারতীয় গণমাধ্যমগুলোর এবার রাতের ঘুম অনেকটা হারাম হওয়ার দশা। ইকোনমিক টাইমস সহ বেশ কিছু প্রভাবশালী ভারতীয় গণমাধ্যমে সংবাদটি বেশ রং ছড়িয়ে প্রচারও করছে। আর পশ্চিমবঙ্গের মিডিয়া তো আরও কয়েক ধাপ এগিয়ে, পারলে এখনই বাংলাদেশ আক্রমণ করে বসে তারা।
lalmonirhat বিমান ঘাঁটি চালুর তোড়জোড় শুরু করেছে বাংলাদেশ। বিমান ঘাঁটি সাজাতে এবার পাক আর চীন সাহায্য করছে। শিলিগুড়ি লাগোয়া বিমান ঘাঁটি এই lalmonirhat, নতুন করে কেন সেই বিমান ঘাঁটি চালু করবার তোড়জোড় করছে বাংলাদেশ?
প্রিয় দর্শক, আজকের পুরো আয়োজন জুড়ে থাকছে এই বিষয়টির আদ্যপান্ত। আশা করি আমাদের সাথেই থাকবেন। আর আন্তরিক অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, আমাদের উৎসাহ দেওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক একসাথেই।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা।
বাংলাদেশের উত্তর অংশের সীমান্ত ঘেঁষা জেলা লালমনিরহাটে বাংলাদেশের এই বিমানবন্দরটির অবস্থান। মূলত ব্রিটিশ আমলে উনিশশো একত্রিশ সালে এটি সামরিক বিমান ঘাঁটি হিসেবে নির্মাণ করা হয়। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই অঞ্চলের কৌশলগত দিক দিয়ে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে লালমনিরহাটের এই বিমান ঘাঁটিটি। সে সময়কার এশিয়ার বৃহত্তম এই বিমানবন্দরটি যুদ্ধের পর অনেকটা পরিত্যক্ত হয়ে যায়। ভারতের চিকেন নেক থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে এই বিমান ঘাঁটির অবস্থান। পাকিস্তান আমলে তো নয়, স্বাধীন বাংলাদেশের কোনো সরকারও আর চালু করতে পারেনি এটি। মূলত ভারতের চাপেই এটি এতদিন বন্ধ ছিল। ঘুমন্ত সেই দানবকে আবারও জাগিয়ে তুলতে চলেছে নতুন বাংলাদেশের কাণ্ডারি ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশ্ন হলো, লালমনিরহাটের এই বিমান ঘাঁটি নিয়ে এশিয়ার খেলোয়াড়দের কেন এত আগ্রহ? পাঁচ বছর আগে এই অঞ্চলে উড়োজাহাজ মেরামত ও রক্ষণাবেক্ষণের কেন্দ্র গড়ে তুলতে চেয়েছিল সৌদি আরব। এই লক্ষ্যে দেশটির রাষ্ট্রায়ত্ত বিমান মেরামত ও রক্ষণাবেক্ষণ প্রতিষ্ঠান আল সালাম এয়ারোস্পেস ইন্ডাস্ট্রিজ শুরুতে বাংলাদেশে অন্তত দুইশো কোটি ডলার বিনিয়োগের পরিকল্পনাও করেছিল। এমনকি দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে বিমান মেরামতের কারখানা করতে চেয়েছিল ক্যানাডিয়ান একটি কোম্পানিও। গুঞ্জন আছে, লালমনিরহাট বিমান ঘাঁটিতে ঘাঁটি গড়তে চায় যুক্তরাষ্ট্র। কিন্তু লালমনিরহাট নিয়ে সকল পরিকল্পনা ও চেষ্টা বরাবরই হাওয়ায় মিলিয়ে যায় অদৃশ্য কোনো একটা কারণে। কিন্তু দেশের রাজনৈতিক পালাবদলে পাল্টে গেছে অনেক হিসাব নিকাশ। নতুন করে হাওয়া পাচ্ছে লালমনিরহাট বিমান ঘাঁটির পালে। এদিকে লালমনিরহাট বিমান ঘাঁটিকে চায়নার এয়ারবেস হিসেবেই দেখছে ভারত। দেশটির সবথেকে দুর্বলতম স্থান চিকেন নেকের মাত্র বিশ কিলোমিটার দূরে বাংলাদেশের এই মহাযজ্ঞের খবরে ভারতের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। ভারতের আপত্তি উপেক্ষা করে শুধু বিমান ঘাঁটি নয়, রীতিমতো যুদ্ধ বিমান কারখানা চালু করতে যাচ্ছে বাংলাদেশ সরকার। প্রশ্ন হলো, ভারত কি বসে থাকবে বাংলাদেশের এই অগ্রগতিতে? ভারত মনে করছে এখানে বিমান ঘাঁটি হলে ভারতের সেভেন সিস্টার্স এবং চিকেন নেক হুমকির মুখে পড়বে। রাশিয়া যেমন ইউক্রেনকে নেটোতে যোগ দিতে দিবে না, ঠিক তেমনই ভারত ও লালমনিরহাটে বিমান ঘাঁটি কোনোভাবেই মেনে নেবে না। প্রয়োজনে বাংলাদেশের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোরও ইঙ্গিত পাওয়া যায় তাদের কথায়। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ভারত কি বাংলাদেশে কোনো সামরিক অভিযানের মতো পদক্ষেপ নেয়ার সাহস করবে? অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন।
এবার দেখে নেই লালমনিরহাটের অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজে কি করার পরিকল্পনা ডক্টর ইউনূস সরকারের। মূলত এখানে তৈরি হচ্ছে একটা পূর্ণাঙ্গ কারখানা, যেখানে যুদ্ধ বিমান তৈরি, সংযোজন, মেরামত তো থাকছেই, সাথে এখানে তৈরি হবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও, যাকে বলে এয়ার ডিফেন্স সিস্টেম। সবথেকে বড় সুখবর হলো এই কারখানায় তৈরি হবে মিসাইল। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, মিসাইল তৈরির দেশের নাম লেখাতে যাচ্ছে বাংলাদেশ, আর তাতেই ভারতের রীতিমতো ঘুম হারাম হয়ে গেছে। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়েও আমরা একটা প্রতিবেদন তৈরি করেছি আমাদের ইউটিউব চ্যানেলে, আপনি দেখে নিতে পারেন। ভারতের চিন্তা তুরস্ক, পাকিস্তান আর চীনকে নিয়ে, কারণ এই তিন দেশের যৌথ বিনিয়োগ হবে এখানেই। সামরিক প্রযুক্তিতে উন্নত এই তিন দেশের প্রযুক্তির সহায়তায় বাংলাদেশ হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার সামরিক এক পরাশক্তি। কারণ দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য আনতে বাংলাদেশ ছাড়া আর কোনো অপশন নেই আগামী দিনে। বাংলাদেশ এখানে যেসব যুদ্ধবিমান ব্যবহার করছে সবগুলো এই ঘাঁটিতে আধুনিকীকরণ সহ মেরামত করা হবে। মূলত বাংলাদেশে ব্যবহৃত যুদ্ধবিমানের মেইনটেনেন্স করা হবে এখানেই। টেলকো, তুরস্কের বায়রাক্টার টিবি থ্রি সহ বিভিন্ন অত্যাধুনিক ড্রোন অ্যাসেম্বল করা হবে লালমনিরহাটে। একবার ভাবুন তো, দেশেই তৈরি হবে বিশ্বের অত্যাধুনিক সব ড্রোন, দক্ষিণ এশিয়ার আকাশ কার দখলে যাচ্ছে, এবার সেটাই ভাবছে বিশ্বমোড়লরা। এছাড়া এখানে তৈরি হবে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য রকেট, স্যাটেলাইট নিয়ন্ত্রিত বিভিন্ন মিসাইল, তৈরি হবে রকেটের মোটর, প্রপালশন, মিসাইলের ওয়ারহেড সহ ফিউজ। রাডার তৈরি ও তার আধুনিকীকরণের কাজ হবে এখানে। সবথেকে বড় খবর, এখানে তৈরি ও সংযোজন হবে মিসাইল, থাকবে তার টেস্ট ফ্যাসিলিটিও। সবথেকে বড় কথা হলো, ঘাঁটি চালু হলে বদলে যাবে এশিয়ার অনেক হিসাব নিকাশ। ভারতের দাদাগিরি তখন আর চলবে না এই অঞ্চলে। সামরিক ভারসাম্যে নতুন নাম যুক্ত হবে দক্ষিণ এশিয়ার মানচিত্রে। আগামীতে বাংলাদেশকে সমীহ করেই চলতে হবে সবাইকে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।